Birthday to you, happy birthday.
এই যে বুক ব্যথার ওষুধ এরকম হবে। বাহ, সবসময় এরকম,
যার বুক ব্যথা হবে এরকম ওষুধ নিয়ে আসবে, নিয়ে এসে খেয়ে নেবে।
এরকম। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। মানে ছাদে আসছি, এরকম পাটা টিপে টিপে পুরো ছাদটা দেখছো শ্যাতলা পড়ে অবস্থা প্রচণ্ড খারাপ। তো কন্টিনিউ করতে থাকো ভ্লগটা। আর এখন না একটুতেই আমি হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমার বয়স বেড়ে গেছে, মানে বুড়ি হয়ে যাচ্ছি, এরকম একটা ফিল হয় নিজের মধ্যে। আজকে আকাশটা বেশ পরিষ্কার, এই যে আকাশটা বেশ পরিষ্কার। আর হ্যাঁ, আজকে ভ্লগ করার একটা স্পেশাল কারণ আছে। আমার সামনেই বার্থডে, হয়তো এটা বার্থডের পরেই পোস্ট হবে জানি না, তবে আজকে ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন হবে, অ্যাডভান্স বলতে পারো। আর সবথেকে বড় কথা ওই হয় না, রথ দেখা আর কলা বেচা দুটো একসাথে যদি হয়ে যায় কেমন হয়। তো আমার চুলগুলো তো বুঝতেই পারছো, এই যে সাদা সাদা হয়ে গেছে, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছ সব সাদা সাদা সাদা। আর আমার পক্ষে সম্ভব না প্রত্যেক মাসে ওই কালার করা, মানে ওইটা না আমার জীবনে যেন একটা হ্যাপা, মানে আমি পারবো না ওই যে একটা নিয়ম করে মাখা, ওটা আমার দ্বারা হবে না। তো সেই জন্য ভাবলাম চলো আমি চুলটা কালার করে নিই। ভেবেছিলাম তো কালার করব না, কালারটা কেটে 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 চুলটাকে পুরোপুরি কালোতে এনেছিলাম আর কি, কিন্তু কিছু করার নেই, চুলগুলো পুরো সাদা হয়ে গেছে আর খুব বাজে দেখতে লাগছে। যদিও এটা কোনো ম্যাটার করে না, বয়সের সাথে সাথে চুল পাকবে, লিভারের প্রবলেম আছে, এত প্রবলেম আছে, চুল পাকবে, এটা নর্মাল ব্যাপার। বাট তাও কেমন একটা যেন লাগছে নিজেরই, এবার কেমন লাগছে, কারণ যেদিক দিয়ে এদিক দিয়ে ওঠালে এদিক দিয়ে চুল পাকা, ওদিক দিয়ে ওঠালে ওই দিক দিয়ে চুল পাকা, চারিদিক দিয়ে পেকে গেছে চুলগুলো। তাই ভাবলাম চলো কালারটা করে নিই। আর কি কালার করছি অবশ্যই তোমরা দেখতে পাবে, তো কন্টিনিউ করতে থাকো ভ্লগটা। আর আজকে একটুখানি স্পেশাল ভিডিও হতে চলেছে, সেটা তো তোমরা দেখতেই পাবে। টাটা। সত্যি কথা বলতে আমার চুল না ভীষণভাবে বাড়ে, কেন জানি না, খুবই বাড়ে। আমার গ্রোথ, চুলের গ্রোথ মানে ভীষণ লম্বা আর কি, তো সেই জন্য হয়তো বাড়তেই থাকে বাড়তেই থাকে। তো ভাবলাম কালার করার আগে একটু ট্রিম করে নিই। আর কিছুদিন আগেই চুল কেটেছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কীভাবে নিজে নিজে চুল কাটতে হয়। সেই ভিডিওটা যারা দেখোনি চটপট দেখে নাও। তো একটুখানি ট্রিম করছি। আর আমার আরেকটা ব্যাপার আছে, আমি ভাবি এইটুকু যে চুল কাটছি এইটুকুতে অনেক কিছু ব্যাপার, মানে অনেক কালার চলে যাবে, সোজা পাতি বাংলা ভাষা এটাই আমার, এটা মনে হলো।
এই যে বলেছিলাম না আজকে কালার করবো, তো কালার করার আগে একটু চুলটা কেটে নিলাম, একটু ট্রিম করে নিলাম, তার কারণ আমার চুল না প্রচণ্ড তাড়াতাড়ি বাড়ে, তো বেড়ে যাবে। আমি মনে করি এইটুকু চুল কাটা মানে অনেক চুল কাটা। যেমন এই দেখো, এতটা চুল কেটে ফেলেছি।
তো এই যে আমার চুমু স্টুডেন্ট, দুটো স্টুডেন্ট, প্রথমে স্টুডেন্ট তারপর খুব ভালো ফ্রেন্ড, মানে এতটাই ক্লোজ হয়ে গেছি আমরা, আর স্টুডেন্ট বলার জায়গায় নেই। ওরা আমার কাছে বিউটিশিয়ান আর মেকআপ শিখেছিল, তো ওদেরকে আমি চোখ বন্ধ করে ভরসা করতে পারি, যেমন ওই ডিডি গেঞ্জি হয় না ওইরকম, তো সেরকমভাবেই আমার চুলটা আজকে ওরা কালার করবে। মানে সারা জীবন আমার কপালটা এরকম, যখনই মেকআপ করব তখনই আসবে পার্সেল। এখন ফয়েল লাগিয়েছি কালার করার জন্য, এখন এসছে পার্সেল। হে ভগবান। এই হচ্ছে আমার চুলের ফাইনাল রেজাল্ট। কার কার ভালো লেগেছে বলো? আমি আজকে একটা গ্লোবাল হাইলাইটার করেছি আর কি, আর দুটো কালার মিক্স করে করেছি, একটা কালার না, জাস্ট দুটো কালার মিক্স আছে। কি কি কালার জানতে হলে কমেন্ট করো।
কালার
এই হচ্ছে আমার আজকে নতুন লুক, এরা দুজন মিলে করে দিয়েছে।
ইয়ে
চুলের সাথে এখন মানে কিছুদিন এরকম হবে, বাহ সবসময় এরকম হবে।
আর একটু পিছনে ঘুরুন। হুম,
কেকটা জ্যান্ত আছে তো দেখাবে
আমরা পুচকু একটা কেক নিয়ে এসেছি।
তো আমি তো পুচকুই মানুষ, কত বড় কেক চাই আমার জীবনে।
না, কেকটা জ্যান্ত আছে কিনা আমি ওটাই ভাবছি। খোলার পর মরা কেক না বেরোয় ভেতর থেকে, যা ট্রাভেল করে কেক এসছে,
না না কেক ঠিক থাকবে।
ও মা,
কি কিউট,
দয়া হয়েছে ভগবানের।
আমি ফার্স্ট টাইম দেখলাম এটাকে।
সিরিয়াসলি এটা কেক? Thank you, খুব সুন্দর হয়েছে রে কেকটা।
Happy birthday to happy birthday to you, happy birthday dear ma'am, happy birthday to you.
Birthday to you, happy birthday to you. এ বাবা, আমি নাচছি। Happy birthday to you.
কেকটা কাটতে ইচ্ছা করছিল না রে।
এই রিমাদি, এতটা খেয়ে নিলে?
আর
কম খাও, কম।
আয় আয়
মা নিয়ে গেছে। আর তুই কি করলি?
এনে,
সব খেয়ে নেবো।
আর তুই কি করলি?
ওই দেখ আমি দিচ্ছি খাইয়ে দেওয়ার জন্য, ও খেয়ে নি।
কেকটা ভীষণ পছন্দ, এই ছোট্ট কিউট কেক ভাই রে ভাই, আমি কখনো দেখিনি, মানে এই ফার্স্ট টাইম আমি।
আমরা এগুলো অর্ডার দিয়ে এনেছি, অর্ডার দিয়ে বানিয়েছি এইটুকু কেক, বেশি বড় আনিনি।
টেস্টও ভালো।
হুম,
আমার বার্থডে এখনো বাকি আছে, বাট এটা আমার ফার্স্ট কেক দুদিন পর একদম চেটে পুটে খেয়ে যাচ্ছে।
Pre birthday celebration.
আমার রুমালটা কই? কার বার্থডে কেক খায়, তাই তো?
ওর নাকি বুকে ব্যথা করছিল, সেটা বল। সঞ্জয় আমার ব্লগটা দেখলে ভাবো, ওর একটু আগে বুকে ব্যথা করছিল, ইনো খেয়েছে, গরম জল খেয়েছে, শুয়ে পড়ে রয়েছে, আর এখন দেখো কেক খাচ্ছে, দেখো এখনো কেটে চেটে পুটে খাচ্ছে।
শুয়ে পড়েছিল, শুয়ে পড়ে রয়েছে।
তোমরা খাও, তোমাদের বারণ করছি।
এমনি নাকি এমনি নাকি মিষ্টি খায় না,
এমনিও মিষ্টি খায় না,
কিন্তু কেকটা খেয়েই যাচ্ছে।
মানে যাতা।
সুস্থ হয়ে গেছে।
সুস্থ তো এবার, ঠিক আছে? বললো যেতে যেতে আমাকে ওষুধ খেতেই হবে।
হুম, কমে গেছে বুক ব্যথাটা।
এই যে বুক ব্যথার ওষুধ,
যার বুক ব্যথা হবে এরকম ওষুধ নিয়ে আসবে, নিয়ে এসে খেয়ে নেবে।
এরকম, হ্যাঁ ঠিক এরকম ওষুধ আনবে। ও দেখো সুস্থ, সত্যি সুস্থ দেখ।
হ্যাঁ সুস্থ হয়ে গেছে তো। বুক ব্যথার নতুন ওষুধ ইনভেন্ট করেছি আমরা।
মানে মানে এইটারই দরকার ছিল আমার, তাই তো?
এরপর থেকে যখন বুকে ব্যথা হবে বাড়িতে বাড়িতে কেক রাখবি, বুকে ব্যথা হলে এটাই খাবি ফ্রিজ থেকে বের করে,
তো তুই বলতেই পারতিস আমি আগে কেকটা কাটতাম। ও বললে তো আমি এতক্ষণ কেকটা কাটতাম, এত কষ্ট পেত না।
আপনি তো মানে নাইটি পরে কাটবো না।
কি করে জানবো যে তোর এই ওষুধের দরকার?
এই না না, আর খাওয়া যাবে না,
আর খাওয়া যাবে না,
আর খাওয়া যাবে না।
আর নেই তো ভাই।
আর খাওয়া যাবে না। এই সুন্দর একটা স্লিপলেস টপ ওরা আমাকে গিফট করেছে, আর এই ইয়াররিংসটা জাস্ট ওয়াও, আমার তো ভীষণ ভালো লেগেছে ইয়াররিংসটা, কারণ আমার মনে হয়েছে এটা ইউনিক, বেশ ভালো লেগেছে। আর আমার মেয়ে এখানে ইয়াররিংটা এখন থেকেই নিয়ে নিয়েছে, কানে বিদ নেই কিছু নেই। আর জামা টামা কোথায় যে কী সব হয়ে গেছে ওর ওই জানে। সারা দিন ধরে ও ওকে আমি একদম আজকে খুব একটা সময় দিতে পারিনি। তো যাই হোক, গিফট দুটো আমার ভীষণ পছন্দ হয়েছে, ইয়াররিংটা তো বেশি পছন্দ হয়েছে। কার কার ইয়াররিংটা ভালো লেগেছে কমেন্ট করো তো, আমার তো সত্যি মন থেকে বলছি ভীষণ পছন্দ হয়েছে। এই যে এখানে বদমাইশি খেলা করছে, ওটা কি হয়, মুখটা কেন ওরম করো? আচ্ছা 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 আচ্ছা, এখানে খেলা করছে রিমা, পায়রা সবাই চলে গেছে। আর এখানে ব্লগটা এখানে এন্ড করব, আর কিছুই নেই, সারাদিনটা চলে গেছে, প্রি বার্থডে সেলিব্রেশনও হয়ে গেছে, আর কি চুলে কালারও হয়ে গেছে। তো কারা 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 না মানে আমার চুলটা আদৌ কি ভালো লাগছে কমেন্টে জানিও। হ্যাঁ চলো ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata and love you all.